আমরা সরাসরি চলে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি রাজশ্রী দত্তগুপ্ত এই মুহূর্তে রয়েছে। রাজশ্রী, রাত ৯টার সময় জাতীয় সড়কের ধারে শাসক দলের একজন নেতা খুন হয়ে গেলেন, আর একজনের অবস্থা সংকটজনক। দুষ্কৃতীরা এসে ঘিরে ধরে এলোপাথারি গুলি চালালো। প্রথমত নিরাপত্তা কোথায়, আর দ্বিতীয়ত এত অস্ত্র আসছে কোথা থেকে?
একদমই তাই, শুধুমাত্র যে জাতীয় সড়কের পাশে শুধু নয়, এখানে যারা বসেছিলেন তারা একটা হোটেলের বারান্দায় বসে আলোচনা করছিলেন পঞ্চায়েতের কাজকর্ম নিয়ে, এবং সেখানে পঞ্চায়েত সমিতির একাধিক নেতা ছিলেন, কেউ নেতার স্বামী ছিলেন, এরকমভাবে সবাই কিন্তু স্থানীয় শাসক দলের নেতৃত্ব ছিলেন। সেই সময় যেটা জেলা সভাপতি বলছেন স্পষ্টভাবে যে প্রায় 9 থেকে 10 জন আসে, তারা কেউ মুখ ঢাকা ছিল না, তারা খোলা মুখে এসে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি চালায় এবং তারপর চলে যায়। এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে, তাতে দুজন আহত হন, একজন মারা গিয়েছেন, একজন আহত অবস্থায় এখন চিকিৎসাধীন রয়েছেন। এবং শুধু তাই নয়, অনেকেই এই গুলি থেকে প্রাণে বেঁচে গিয়েছেন অল্পের জন্য। কারুর কানের পাশ দিয়ে গুলি বেরিয়ে গেছে, কারুর হাতের পাশ দিয়ে গুলি বেরিয়ে গেছে। এবং যারা এসেছিল তাদের কাউকে কিন্তু আইডেন্টিফাই এখনো পর্যন্ত করা যায়নি, অর্থাৎ তারা কোনো বহিরাগত দুষ্কৃতী চক্র এরকম হতে পারে বলে সন্দেহ করছেন জেলা সভাপতি নিজেই। এখন প্রশ্ন হলো যে কতটা বেপরোয়া এই গ্যাংগুলো, যারা জাতীয় সড়কের পাশে একটা হোটেলে যেখানে স্থানীয় তৃণমূল নেতৃত্ব তারা বসে আলোচনা করছে, সেখানে আগ্নেয়াস্ত্র উঁচিয়ে আসছে, গুলি করছে, চলে যাচ্ছে নির্ভাবনায়। এখন পরবর্তী সময় তদন্ত শুরু করেছে পুলিশ, ওখানে সিসিটিভি আছে, সেগুলো দেখে যদি এদেরকে শনাক্ত বা চিহ্নিত করা যায় তাহলে এদেরকে পরবর্তীকালে ধরার জন্য পদক্ষেপ করা হবে। কিন্তু প্রশ্নটা সেই জায়গাতেই রয়ে যাচ্ছে যে ক্রমশ ভয়হীন হয়ে পড়ছে দুষ্কৃতীরা, এবং যখন যেখানে খুশি তারা হামলা চালাচ্ছে এবং সকলের হাতে আগ্নেয়াস্ত্র রয়েছে, গুলি, বারুদ, বোমা, আগ্নেয়াস্ত্র, এটা যেন একেবারে সকলের হাতে চলে গিয়েছে এবং যখন তখন আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চলছে, খুন হচ্ছে এবং কেউ আহত হয়ে কোনো মতে প্রাণে বাঁচছেন। এই জায়গাটাতেই নিরাপত্তাহীনতার প্রশ্নটা বারে বারে আসছে, প্রশাসনিক আইন শৃঙ্খলা রক্ষার যে প্রশ্নটা বারে বারে আসছে। এখন দেখার বিষয় এই ঘটনায় কতটা নির্দিষ্টভাবে দ্রুততার সঙ্গে পুলিশ তার পদক্ষেপ করতে পারে।
রাজশ্রী, তুমি আমার সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরছি। তবে আপনাদের আরো একবার জানাই যে Islampur এ যে শুট আউট হয়েছে সেই শুট আউটের ঘটনা একজন তৃণমূল নেতা যার নাম বাপি রায়, তার মৃত্যু হয়েছে। সাজ্জাদ নামে আরো একজন তৃণমূল নেতা সংকটজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মুহূর্তে পুলিশ গোটা বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে। কারা হামলা চালালো, এই হামলার পিছনে কি কারণ রয়েছে, গোটা বিষয়টি স্পষ্ট নয়। আবারও চলে যাব রাজশ্রী দত্তগুপ্তের কাছে। রাজশ্রী, এই তৃণমূল নেতৃত্ব যে দুষ্কৃতীদের টার্গেট ছিল সেটা স্পষ্ট হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে রাত ৯টার সময় এই দুজন নেতা সেখানে দাঁড়িয়ে থাকবেন, তার মানে এই দুষ্কৃতীদের কাছে সেই খবর ছিল?
অবশ্যই ছিল, এবং তারা নির্দিষ্ট সূত্রে খবর পেয়ে হয়তো তার আগে রেকি করে তারা জানতো কোথায় যাবে, কারা থাকবে, সেইভাবেই তারা নির্দিষ্টভাবে খবর পেয়ে তারা গিয়ে টার্গেটে হিট করেছে। এবং শুধু তাই নয়, আজকে তুমি জানো যে 4 বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ছিল, তার মধ্যে রায়গঞ্জ একটা বিধানসভা কেন্দ্র যেটা এই উত্তর দিনাজপুর জেলায়, যেখানে Islampur ও রয়েছে। তো সেখানে আজকে রেজাল্ট বেরিয়েছে, তৃণমূল সেখানে জিতেছে এবং তারপরে রাত 9টার সময় Islampur এ এই ঘটনা। অর্থাৎ কোনো রাজনৈতিক যোগ আছে কিনা, কোনো রাজনৈতিক শত্রুতা টানাপোড়েন এগুলোর কারণে হয়েছে কিনা সেটাও কিন্তু এই মুহূর্তে উড়িয়ে দেওয়া যাচ্ছে না, বা অন্য কোনো কারণ আছে কিনা সেটাও দেখা হবে। কিন্তু যেভাবে অপরাধটা ঘটেছে সেটা সংগঠিত পরিকল্পনা করে এটা ঘটানো হয়েছে, এটার বিষয় কিন্তু নিঃসন্দেহে বলা যেতে পারে।
রাজস্বী, তুমি আমাদের সঙ্গে থাকো।